পৃথিবী থেকে মুছে ফেলে দেওয়া। এদের বর্তমান চ্যালেঞ্জ এইটা যে এরা আগের থেকেই প্ল্যান নিয়ে নিছে যে বাইতুল মুকাদ্দাস এরা রাখবে না, বাইতুল মুকাদ্দাস এরা কি করবে না, রাখবে না, বাইতুল মুকাদ্দাস এরা ধ্বংস করে দেবে। এটা এখানে গির্জা বানাবে, এখানে কি বানাবে? গির্জা বানাবে। এই জন্য বর্তমানে যে অপারেশন এরা চালাচ্ছে, একদিকে মুসলমানদের নেতারা ইহুদি খ্রিস্টানদের সঙ্গে আয়লা ড্যান্স দেখাচ্ছে, নারীদেরকে বের করে চুল নাচা নাচা ড্যান্স দেখাচ্ছে, আর এই ড্যান্স দেখাতে দেখাতে এরা পুরা গাজাকে দখল করে নিচ্ছে। পুরা গাজাকে কি করতেছে? দখল করে নিচ্ছে। এটা আজকের না, এটা অনেক আগেকার বিষয়, অনেক আগের থেকে প্ল্যান, কিন্তু আমাদের প্ল্যান নেই, আমাদের বাস্তবায়নের আমাদের কি নেই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্ল্যান করে দিয়ে গেছেন, আমাদের বাস্তবায়নের ইচ্ছা শক্তিটা নেই এবং কর্মপদ্ধতিগুলো জানা আছে কিন্তু মানার কোনো ইচ্ছা শক্তি নেই। মুসলমানদেরকে কর্মপদ্ধতি সব ইসলাম দিয়ে গেছে, কোরআন সুন্নাহ দিয়ে গেছে, অথচ আমরা বেরো হচ্ছি না। জিহাদ ফি সাবিলিল্লাহর মতো গুরুত্বপূর্ণ জায়গাতে আমরা নাই, তাই আমরা মুসলমানদের ভূমি হারাচ্ছি, মুসলমানদের পূর্ব কেবলা হারাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবান হওয়ার তৌফিক দান করেন।